গুড ইভিনিং, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজ সন্ধ্যা থেকেই ব্লগটা শুরু করছি। তোমাদের দাদাভাই প্রতিদিনের মতো আজও বানিয়ে ফেলেছে স্মুদি। প্রতিদিন খায় না, তিন চার দিন হয় সপ্তাহে, তো আমাদের সকলের জন্য বানিয়েছে। তো দেখো এখন বাবানকে ঘুম থেকে তুলে দিয়েছি। তো চলো এখন তিনজনে মিলে স্মুদিটা খেয়ে বাবানকে দিয়ে আসবো পড়তে, আর আমরা একটু যাব গ্রসারি শপিং করতে।
হ্যালো ফ্রেন্ড, গুড ইভিনিং। তো দেখো এখন আমি রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি গ্রসারি শপিং করতে। তো অনেকদিন তো বাড়ি থেকে আসলাম, তো ঘরে সেরকম কিছু বাজার করা নেই, মুদিখানা বাজার আর কি। আর বাবানকে পড়তে দিয়ে এসেছি, ও ম্যামের কাছে গেছে পড়তে, তোমাদের দাদাভাই নিয়ে গেছে, ও পড়তে দিয়ে নিচে দাঁড়াবে, তো আমি এখন যাব। তো নিচে এতক্ষণ দিয়ে চলে এসেছি, নিচে দাঁড়িয়ে আছে। তো এখন চলো যাওয়া যাক, শপিংটা করে নিয়ে আসি। আর বাবানের ছুটি হওয়ার আগে আমার চলে আসতে হবে, এসে আবার রান্না আছে, আজকে রান্না করব। আর আজকে আমার বোনের বড় আসছে, তো চলো যাওয়া যাক। টাটা।
বাইরে বৃষ্টি হচ্ছিল, তাও আমাদের বেরোতে হলো। অনেক কটা দিন ধরেই ভাবছিলাম যে একটু গ্রসারি শপিং করতে যাব। আমরা গ্রামের বাড়ি থেকে এসেছি, তো তিন চার দিন মতন হয়ে গেল, তো ঘরে তেমন কিছু বাজার ছিল না। আর বাড়ি এসে ঘরের কাজকর্ম করতে করতে আর সময় হয়ে ওঠেনি। তো ভাবলাম আজই বেরোবো, যতই বৃষ্টি হোক যাই হোক। তো বাবানকে পড়তে দিয়ে আমরা দুজন বেরিয়ে পড়েছি। আর দেখো পৌঁছেও গেছি। আর আমি সবসময় স্মার্ট বাজার থেকেই বাজার করি, জানি না কেন স্মার্ট বাজার থেকে শপিং করতে আমার খুবই ভালো লাগে। আর এখানে আমি আমার মনের মতন সব কিছু পেয়ে যাই। আর দেখো এদিকে তোমাদের দাদাভাই পাস্তা নিচ্ছে। তো আমরা সবসময় এই প্যাকেটের পাস্তাটাই নিই, এরকম খোলা পাস্তা কখনোই নেওয়া হয় না। তো ভাবলাম এই খোলা পাস্তাটাই এবার নেওয়া যাক, কেমন হয় খেতে। তো খেয়ে দেখা যাবে কেমন হয়, তো তারপর আবার চেঞ্জ করা যাবে যদি ভালো না লাগে। তো আমাদের শপিং করা হয়ে গেছে। আর দেখো দুই ব্যাগ ভর্তি করে শপিং করে নিয়েছি। আর শপিং করতে এসে একটু খাওয়া দাওয়া না করলে কি হয়, তারপর আমি দাঁড়িয়ে পড়েছি একটু ফুচকা খেতে। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, জানি না কোথায় গেছে এই ফুচকা কাকুটা। এখানে ভীষণ ভালো ফুচকা বানায়, কিন্তু উনি ছিল না, তারপর না খেয়ে চলে এসেছি।
তো দেখো আমি বাজার থেকে চলে এসেছি। তো আসার সময় চিকেন নিয়ে এসেছি। তোমাদের তো বললাম আমার বোনের বর আসছে, তো তার জন্য রাতে কি রান্না করবো ওই জন্য চিকেন নিয়ে এসেছি। তো চিকেন করবো জন্য মশলা রেডি করছি। তো আমাদের মিক্সারটা খারাপ আছে, তোমাদের দাদাভাই আসবে এক্ষুনি চলে আসবে, এসে মিক্সার করে দেবে, তো তারপর রান্না করব। আর এদিকে সমস্ত কিছু আমি রেডি করে রেখে দেবো। আর বাবানেরও ছুটি হয়ে গেছে, এই মশলাটা করে এখন যাবো বাবানকে আনতে।
নটা বেজে গেছে, এখন বাজে নটা। তাড়াতাড়ি করে করছি, মেয়ের আবার খিদে পেয়ে যায়, ওকে পড়ে আসার সঙ্গে সঙ্গেই খেতে দিতে হয়। রান্না করতে করতে ও দশ বারো বার বলা হয়ে যাবে ওর এসে, মাম্মি খেতে দাও খেতে দাও। ও আসার আগেই আমি রান্নাটা করে নিই। আজ যেহেতু গেছিলাম একটু শপিং মলে, তার জন্য একটু লেট হয়ে গেল। তো চলো তাড়াতাড়ি করে করে নিই কাজগুলো। আর এদিকে চিকেনটাও আমি ধুয়ে রেখে দিয়েছি, তো তোমাদের দাদাভাই এসে মশলাটা করে দিলেই আমি বসিয়ে দেবো। আমার মিক্সারটা খারাপ আছে, ওই জন্য আর আমি করতে পারছি না। আর হাতে প্রচণ্ড আমার ব্যথা হয়েছে, তার জন্য শিলনোড়ায়ও করতে পারবো না, বাটতে পারবো না। অনেক কষ্ট করে আমি মশলাগুলো রেডি করছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
এই দেখো আমি চলে এসেছি, আমার সাথে সারপ্রাইজ হয়ে গেছে।
তোমার সঙ্গে সারপ্রাইজ হয়ে গেছে? কি সারপ্রাইজ হয়েছে?
চিকেন রান্না করছে।
হ্যাঁ, চিকেন রান্না করছি, এসেই সারপ্রাইজ হয়ে গেছে, এসেই অবাক হয়ে গেছে, মাম্মি চিকেন রান্না করছে। রাত্রে তো বেশিরভাগ রান্না করি না, সকালেই রান্না করি চিকেন। সোনাটা চলে এসেছে, আর এইদিকে আমি রান্নাটা এখনো বসাতেই পারিনি। বন্ধ করে দাও বাবা। ওই কে এসেছে দেখেছ? এদিকে মাংস প্রায় কষানো হয়ে গেছে, আর এদিকে জল গরম করতে দিয়েছি, আর চালটা ভিজিয়ে রেখে দিয়েছি। বাসমতি চাল আজকে রান্না করব, তো ওটা একটু ভিজলে তারপর রান্না করব। চলো রান্নাটা ফটাফট করি। তো শপিং করে কি কি এনেছি সেটা তো তোমাদের দেখানো হয়নি। মাংস তো এদিকে ঝোল দিয়ে এসেছি, তো ভাবলাম তোমাদের দেখাই কি কি কিনেছি। শপিং তো গ্রসারি শপিং আর কি। এই দেখো, এই একটা ব্যাগ ধরতে পারছি না, আর এই একটা ব্যাগ, দুটো ব্যাগ ভর্তি করে শপিং করেছি। পুরো সারা মাসের বাজার আর কি, প্রত্যেক মাসের বাজার করি আমি, তো সেটাই কি কি কিনেছি সেটাই তোমাদের দেখাই। চলো, প্রথমেই একটা মুসলি, এটা বাবানের জন্য, বাবানকে মাঝে মাঝে সন্ধ্যাবেলায় দুধের সঙ্গে ওকে দিই পড়তে যাওয়ার আগে। তারপর নিয়েছি এই কাজু বাদাম একটা প্যাকেট নিয়েছি, আর এখানে আছে পাস্তা, তো বাবানকে টিফিনে দিই, ওর জন্য লাগে। আর নিয়েছি মুগ ডাল, এখানে এক কিলো মুগ ডাল আছে। আর নিয়েছি গোবিন্দভোগ চাল এক কিলো, ওকে টিফিনে মাঝে মাঝে ফেনা ভাত করে দিই, তারপর পোলাও করি মাঝে মাঝে, লাগে আমাদের। আর এটা সেন্সোডাইন টুথপেস্ট একটা, লাইটে ভালো দেখা যাচ্ছে না, একটা টুথপেস্ট। আর নিয়েছি বাবানের জন্য শ্যাম্পু, তারপর একটা ডাভ সাবান নিয়েছি আমাদের জন্য।
লাইটে ভালো দেখা যাচ্ছে না ক্যামেরায়। একটা ডাভ সাবান নিয়েছি, আর ভিমবার নিয়েছি বড় একটা প্যাকেট। এখানে চারটে পাঁচটা আছে, বড় বড় সাবান এখানে পাঁচটা আছে, আমরা এক মাস দু মাস চলে যাবে এটা দিয়ে। তারপর নিয়েছি এই একটা তেল, এটা হচ্ছে সাদা তেল। তারপর নিয়েছি টাটা লবণ, এটা হচ্ছে রক সল্ট, এটাই আমরা খাই। তারপর নিয়েছি ওটস, এটাও মেয়েকে খাওয়াই সন্ধ্যাবেলা মাঝে মাঝে। তো আর নিয়েছি চিজ, তো এটা দিয়ে ভেবেছি ম্যাগি করবো একদিন, চিজ ম্যাগি, দেখি কে করা যায়, ঘরে এনে রাখলাম, কিছু একটা করব। তারপর নিয়েছি বেবি কর্ন, এটা দিয়ে কিছু একটা সকালের টিফিন বানাবো। আর নিয়েছি, আর এই যে নিয়েছি পপকর্ন, এই তিনটে প্যাকেট নিয়েছি। আর নিয়েছি জিরে গুঁড়ো, আর নিয়েছি এটা কি, ও এটা হচ্ছে কুমড়োর বীজ, এটাও দেখো খায়, এটা খায় তোমাদের দাদা ভাই, কুমড়োর বীজ এটা। আর নিয়েছি তেজপাতা, ও কড়াই মাজার জালি নিয়েছি। আর এটা হচ্ছে দারুচিনি নিয়েছি একটা প্যাকেট। আর নিয়েছি গ্রিন টি একটা নিয়েছি এই বাথরুমে রাখার জন্য। আর এই যে দুটো ক্যান্ডেলের সেট নিয়েছি, এখানে অনেকগুলো ক্যান্ডেল আছে, নিচে ওপর দুটো লাইন করে অনেকগুলো আছে। এখানে কটা আছে দেখি, এক দুই তিন চার পাঁচ পনেরো পনেরো তিরিশটা তিরিশটা আছে, ষাটখানা আছে এখানে ক্যান্ডেল। আর নিয়েছি দুটো ফেস ওয়াশ, তো এটা একটার সঙ্গে একটা ফ্রি ছিল, তো তার জন্য দুটো নিয়েছি। গেট ওয়ান বাই ওয়ান ছিল, বাই ওয়ান গেট ওয়ান। আর এত কিছু শপিং করাতে আমাদের দুটো ন টাকার জিনিস ফ্রি দিয়েছে, এই একটা মধু ন টাকায়, আর এই একটা ম্যাগি। এটা ন টাকার দাম নয়, কিন্তু তিন হাজার টাকা শপিং করেছি, তো তার জন্য ন টাকার, মানে এইগুলোর দাম বেশি, বাট এটা আমরা ন টাকায় ফ্রিতে পেয়েছি, ন টাকা দিলে এটা দিয়েছে, এটা নিয়েছি। আর কিছুই করিনি শপিং। ও আসার সময় আলু নিয়ে এসেছি, চিকেন এনেছি, টমেটো এনেছি, তো এইসব একটু বাজার করেছি, এইগুলোই কেনাকাটা করেছি। তো চলো এখন মাংসটা প্রায় হয়ে গেল, তো তো চলো ভিডিওটা দেখতে থাকো, টাটা। এই দেখো আমার মাংস প্রায় রেডি, এখন নামিয়ে দেব। আর বাবানের জন্য দেখো তুলে রেখে দিয়েছি, ওর জন্য লঙ্কা ছাড়া, তো আমাদেরটা পরে লঙ্কা দিয়েছি। তো হয়ে গেছে, এখন নামিয়ে দেব। আর একটু শুকিয়ে গেলেই নামিয়ে দেব। এই দেখো মাংসের কালারটা দারুণ এসছে। আর এটা হচ্ছে বাবানের।
এটা হলো নেক্সট ডে, আমি একটু বাসন্তী পোলাও রান্না করেছিলাম। আর পোলাওয়ের মধ্যে লঙ্কা দেখছো তো, আমরা তো বেশি মিষ্টি খাই না, তাও হালকা মিষ্টি দিয়েছিলাম, একটু লঙ্কাও চিড়ে দিয়েছিলাম যাতে একটু ঝাল ঝাল লাগে।
এই দেখো আজকে পোলাও রান্না করেছি, পোলাও আর কালকে রাত্রে মাংস রান্না করেছিলাম, তো ওটা দিয়ে এখন খাওয়া দাওয়া করছি।
বিকেলবেলা তোমাদের দাদাভাই বানাচ্ছে স্মুদি, এটা তো রেগুলারই বানাই, তোমরা তো জানো। আর স্মুদি খেয়ে বাবানকে তোমাদের দাদাভাই নিয়ে যাবে ড্রয়িং ক্লাসে। আর আজকের ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই comment করে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে একটা subscribe করে দেবে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। বাই।